গেল পনেরো বছরের নির্যাতনের ঘটনায় আওয়ামী লীগকে ক্ষমা প্রসঙ্গে নিজেদের অবস্থান স্পষ্ট করল জামায়াতে ইসলামী। দলটির আমির dr shafiqur rahman বলেছেন, প্রতিশোধ হিসেবে তারা আইন নিজের হাতে তুলে নেবে না, তবে আওয়ামী লীগের পনেরো বছরের নির্যাতন আর গণহত্যার বিচার চায় তারা। সকালে রাজধানীর মগবাজারে মজলিসে শুরার বৈঠকে তিনি এই কথা বলেন।
রাজনৈতিক ময়দানে দেশের মানুষের প্রিয় মানুষ।
ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে আওয়ামী লীগ সরকার গণহত্যা চালিয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির dr shafiqur rahman. এ কারণে তাদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি।
এখানে ট্রাকের উপরে লাশের স্তূপ, তারপরে ধরিয়ে দেওয়া হয়েছে আগুন। আমরা কোন সভ্যতায় বসবাস করছি? এই সমস্ত গণহত্যা যারাই সংগঠিত করেছে তাদেরকে অবশ্যই আমরা সরকারের কাছে দাবি জানাবো, অবশ্যই তাদেরকে বিচারের এবং আইনের আওতায় আনতেই হবে।
বৃহস্পতিবার রাজধানীর মগবাজারে জামায়াতের শুরা সদস্যদের সভা হয় তেরো বছর পর। সভায় জামায়াতের আমির বলেন, সাজানো তদন্ত আর মিথ্যা সাক্ষী হাজির করে দলটির শীর্ষ নেতাদের হত্যা করা হয়েছে। মিথ্যা মামলায় অনেককে জেলে পাঠানো এবং গুম করা হয়েছে বলে দাবি করেন তিনি।
সাড়ে পনেরো বৎসর ধরে যে সমস্ত অপরাধ করা হয়েছে সেইটারও বিচার করতে হবে। প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তিও পেতে হবে। এই আইনের আশ্রয় নেওয়ার নামে একজন নিরপরাধ মানুষও যাতে হ্যারাসমেন্টের শিকার না হয় সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে।
অর্থ পাচারকারীদের দেশে ফিরিয়ে এনে শাস্তির দাবিও জানিয়েছেন জামায়াতের আমির। Hasan Misbah, Independent News, Dhaka.